আমার খুব ভালো লাগছে, সত্যি করে খুব ভালো লাগছে। নাহলে একা একা চুপচাপ বসে থাকি, একদম ভালো লাগে না লাইভ করতে।
বাল একটা ইয়া। যা দেখবি তো বলে
কত তুমি দেখবে কি, কত দেখবো গো? মাধ্যমিক পরীক্ষা ছিল শ্রাবন্তী বেরা। ও আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা ছিল। ও সরস্বতী পুজোর ওই অনুষ্ঠানটা তার জন্য হয়নি নাকি? গোপাল ভাই কি বলেছো, কত সময় থাকবো বলেছো, কত টাইম নাকি? দেখি কতক্ষণ থাকতে পারি তোমাদের সাথে গল্প করতে। আচ্ছা দেখি কতক্ষণ পারি, এখন তো আছি। এরপর অনিন্দিতা লাইভ।
হটস্পট চালানো কেন?
হ্যাঁ অনিন্দিতা লাইভে যাবো আমি। অনিন্দিতা লাইভ কটাই তোমার অনিন্দিতা? গোপাল ভাইয়ের কটায়?
কান্দবি না কেন্দ্রে
হ্যাঁ দিদি, হ্যাঁ তা তোমার লাইভটা কটায়, আটটায় না সাড়ে আটটায়? আমি আটটা সাড়ে আটটায় করি, যেহেতু তুমি বললে আটটার দিকে করবো, তাই আমি পাঁচটার দিকে করলাম। আটটায় গোপাল ভাইয়ের আটটায়, অনিন্দিতার কটায়? এই হ্যাঁ গোপাল ভাইয়ের তো আটটায়, অনিন্দিতার হচ্ছে ছটা কতই সাত মিনিটে না কি বলছো?
ছোট সাথে।
গোপালকে জিজ্ঞেস করছে শ্রাবন্তী কি খেয়েছো? গোপাল, গোপাল ভাই তো ফুচকার দোকান এসছে, ফুচকা খেলো নিশ্চয়। হ্যাঁ আচ্ছা যাবো, তোমার লাইভেও যাবো, অনিন্দিতারও যাবো, গোপালের লাইভেও যাবো, তোমরা এসছো আমার লাইভে। আচ্ছা গৌরী দাসকে তো আমি যে গৌরী দাসকে সাপোর্ট করে এলাম, কিন্তু গৌরী দাসকে কই পেলাম না তো। কি ওটা কি গৌরী দাস কি দুটো দেখলাম তো ছবি লাগানো ছিল, সে ছবিটাই তো <clears throat> ছবি দেখে তো সাবস্ক্রাইব করে এলাম, লাইক কমেন্ট করে এলাম। চলবে না আমার,
তার জন্য দিতে দিচ্ছে না,
আমার
ওকে জল মল
দিল্লি বিরিয়ানি, আমার দিল্লি বিরিয়ানি। শ্রাবন্তী বেরা চলবে না। কি গো কি বললে তোমরা, কিছু বুঝতে পারলাম না কিন্তু আমি। ভাই বিরিয়ানি খাই নাকি তাহলে গোপাল ভাই? দিল্লি বিরিয়ানি।
তাহলে আমাকে দিল।
ও গৌরী দাস খুব একটা আসে না। আচ্ছা, আমাকে সাপোর্ট করেছে নাকি জানি না, আমি কিন্তু ওকে যেয়ে সাপোর্ট করে এসেছি। ডেলি গোপাল ভাই ডেলি বিরিয়ানি খায়। গোপাল ভাই তাহলে ফেভারিট হচ্ছে বিরিয়ানি, তাই তো? তা ভালো। প্রতিদিন বিরিয়ানি খাওয়া কিন্তু খুব একটা ভালো না। শ্রাবন্তী বেরা বাই দেখাচ্ছ? আচ্ছা, ভাত পাই না।
ঘুমাবে নাকি অর্ডার রিচার্জ মেরে দেবে আপনার ফোনে বললো।
কেরালায় ভাত নেই, শুধু বিরিয়ানি পাওয়া যায় হোটেলে নাকি?
রিচার্জ মেরে দেবো।
তোমার ছেলে কোথায়? আমার ছেলে দেখো পাশেই আছে, আমার পাশেই আছে।
নাম দেখতে যাবে।
শ্রাবন্তী বেরা ভাত খাবে, চলে এসো। আচ্ছা খাও, আমরাও খাওয়া দাওয়া করেছি, কিছুটা আগে খাওয়া দাওয়া করা করে নিয়েছি আমরা। কি গো দিদি আসে না? কে কে গো দিদি আসে না? আচ্ছা, যে গৌরী দাস, গৌরী দাসের কথা বলছিলাম, অনিন্দিতা শ্রাবন্তীর যে লাইভে আসে না গৌরী দাস। গোপাল ভাই বলছে আমার হোটেল দিল্লি বিরিয়ানি, তা ভালো কিন্তু। গৌরী, হ্যাঁ হ্যাঁ গো, গৌরীর কথাই বলছিলাম।
এবারে গা রকম
এখানে এসো।
গেল।